আফগানিস্তান এই প্রথমবারের মতো এমন সব সামরিক শক্তি সামনে এনেছে যা আগে শুধু আমেরিকার হাতেই দেখা যেত। যুদ্ধযান, helicopter, long range missile, amphibious vehicle এবং যুদ্ধ ট্যাঙ্ক, এগুলো এতদিন তারা পৃথিবীর কাছ থেকে লুকিয়ে রেখেছিল। কিন্তু কেউ কল্পনা করতে পারছে না যে এত ছোট একটা দেশ এত বড় সামরিক ক্ষমতা নিজের হাতে রাখতে পারে। সবার প্রথমে নজরে আসে অ্যামফিবিয়াস ভেহিকল। এতদিন এ ধরনের যান আন্তর্জাতিক মহলে শুধু মার্কিন সেনাদের হাতে দেখা যেত। এটি এমন যান যা একসাথে পানি এবং মাটি দুই জায়গায় চলতে পারে। সাধারণ গাড়ি নদী পার হতে পারে না, পাহাড়ি এলাকা অতিক্রম করতে পারে না, কিন্তু এই যান সমুদ্রের তীব্র ঢেউ পেরিয়ে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম। আর এটা মাটিতে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। এর ভেতরে বারো জন সৈন্য বসতে পারে। আর তার থেকেও অদ্ভুত ব্যাপার হলো, এই গাড়ি একটানা বারো ঘন্টা পানির ভেতরে থাকতে পারে। এই ধরনের প্রযুক্তি আগে কেবল আমেরিকা, রাশিয়া আর চীনের হাতেই দেখা যেত। তবে বিশেষজ্ঞরা অবাক হয়েছেন আফগানিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম দেখে। তাদের কাছে যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো দেখা যায় তা তিনশো কিলোমিটার এলাকার ভেতরে ঢোকা যে কোনো শত্রুকে মাঝ আকাশে ছাই করে দিতে পারে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, এটা সত্যি অসম্ভব যে আফগানিস্তান এত উন্নত প্রযুক্তি পরিচালনা করতে সক্ষম। শুধু তাই না, তাদের এই প্যারেডে দেখা গেছে লং রেঞ্জ মিসাইল, যা নয়শো থেকে বারোশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। সাধারণভাবে এত দীর্ঘ রেঞ্জের মিসাইল কোনো ছোট বা মাঝারি আকারের দেশের হাতে থাকে না, কিন্তু আফগান মিলিটারিদের হাতে রয়েছে তা বহু আগে থেকেই। অবাক হওয়ার ব্যাপার হলো, প্যারেডে আকাশে উঠতে দেখা গেল এক ঝাঁক ব্ল্যাক হক হেলিকপ্টার। এগুলো সবসময় আমেরিকার হাতে ছিল, কিন্তু পরে আফগান বাহিনীর হাতে চলে আসে। বিশ্বের অনেকেই আশা করতে পারেনি যে আফগানরা এগুলো নিজেদের মতো করে মেরামত করে এখনও সচল রেখেছে। এই হেলিকপ্টার এক কথায় আকাশের শিকারী। এই হেলিকপ্টার এতটা ক্ষমতা সম্পন্ন যে এটা যুদ্ধবিমানকে পর্যন্ত টার্গেট করতে পারে। এটা একসাথে আকাশ এবং মাটিতে যুদ্ধ করতে পারে। আফগানিস্তানের কাছে এই হেলিকপ্টার দেখে বিশ্বের অনেক বাঘা বাঘা দেশ অবাক হয়ে গেছে। আমেরিকা সাধারণত এই হেলিকপ্টার কোনো দেশের কাছে বিক্রি করে না, কিন্তু আফগানিস্তান দাবি করেছে তাদের কাছে এরকম শতাধিক হেলিকপ্টার রয়েছে। পুরো প্যারেডের মূল বিন্দু ছিল এই যুদ্ধ ট্যাঙ্ক, যা টি সেভেন্টি টু সিরিজের। এতে আছে একশো পঞ্চাশ মিলিমিটার ব্যারেল গান। এর মোটা বডি এবং শক্তিশালী ডিজেল ইঞ্জিন যে কোনো যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষকে কাঁপুনি ধরিয়ে দেয়। এটা বিশ্বের সবথেকে আধুনিক ট্যাঙ্কের একটি। এটা নব্বই কিলোমিটার বেগে চলতে পারে এবং এটাকে আমেরিকা এমনভাবে তৈরি করেছিল যেন তা আকাশে এবং মাটিতে লাগাতার আক্রমণ চালিয়ে যেতে পারে। এটা সতেরো কিলোমিটার দূরে যে কোনো টার্গেটকে নির্ভুল হিট করতে পারে। এই ট্যাঙ্কের ভেতরে যে থার্মাল সাইটিং সিস্টেম থাকে তা রাতের অন্ধকারেও তিন থেকে চার কিলোমিটার পর্যন্ত শত্রুর তাপ ডিটেক্ট করতে পারে, যা সাধারণত রাশিয়া, আমেরিকার ট্যাঙ্ক ছাড়া অন্য কোনো দেশের কাছে দেখতে পাওয়া যায় না।
এছাড়াও তাদের হাতে এমন সব আধুনিক যুদ্ধ সরঞ্জাম দেখা যায় যা বিশ্বের উন্নত দেশের হাতেও নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, আফগানিস্তান এগুলো পেল কোথায়? এতদিন তারা এগুলো লুকিয়ে রাখলো কেন? আর এখন কেন এগুলো বের করলো? এগুলো সবই মূলত আমেরিকার। আমেরিকা যখন আফগানিস্তানে ঘাঁটি তৈরি করেছিল তখন এগুলো তাদের টহলদারির জন্য নিয়েছিল, কিন্তু যখন আমেরিকান সৈন্যরা আফগানিস্তান ছেড়ে চলে আসে তখন অনেক যুদ্ধযান নষ্ট করে রেখে আসে। আর পরবর্তীতে আফগানিস্তানের বিজ্ঞানীরা সেগুলো রিপেয়ার এবং মডিফাই করেছে। তার থেকেও অবাক করা ব্যাপার হলো, আমেরিকা যা যা রেখেছিল আফগানিস্তান সেগুলোই তাদের দেশে উৎপাদন শুরু করেছে। আর এই ব্যাপারটাই গোটা বিশ্বকে হতবাক করে দিয়েছে। আফগানিস্তান এগুলো সামনে আনার প্রধান কারণ হলো ক্ষমতা দেখানো। আফগানিস্তান তার শত্রু দেশগুলোকে দেখাতে চায় তাদের হাতে কি আছে, আর বলা যায় তারা এ কাজে সফল। কারণ বিশ্বের অনেক দেশই জানে না আমেরিকার যুদ্ধ সরঞ্জামে আসলে কেমন টেকনোলজি ব্যবহার করা হয়, কিন্তু আফগানরা তা জেনে ফেলেছে এবং তারা তা ব্যবহারও করেছে। মাত্র পাঁচ বছরের ব্যবধানে আফগানিস্তান যেভাবে ঘুরে দাঁড়িয়েছে তা ইতিহাসে বিরল। পাকিস্তানের একটা ঘটনায় যেভাবে আফগানিস্তান পাল্টা জবাব দিয়েছিল তা দেখে গোটা বিশ্ব এক প্রকার বুঝেই গেছে আফগানিস্তান আর আগের মতো নেই। আফগানিস্তানের এই প্যারেড শুধু একটি প্রদর্শনী নয়, এটি আন্তর্জাতিক মহলে শক্তি প্রদর্শনের এক অনন্য উপায়। গোটা বিশ্ব প্রথমবার বুঝল যে আফগানিস্তানকে অবহেলা করা চলবে না। এই ছোট দেশটি দীর্ঘদিন ধরে নিজের সামরিক শক্তি লুকিয়ে রেখেছিল, আর সেই শক্তি এবার সবার সামনে ধরা দিয়েছে।